বিশেষ করে এই শীতে আমরা সবাই মাসকালাই, যেটা বলি মাসকালাই ডাল খেয়ে থাকি বা পছন্দ করি। অনেকেরই এই ডালটা পছন্দ। আজকে আমি সে ডাল রান্না করে দেখাবো। সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। তো চলুন রেসিপিটা দেখে আসি। এখানে 1 কাপের একটু কম আমি মাসকালাইয়ের ডাল নিয়েছি, নিয়ে আমি 1 ঘন্টার মতো ভিজিয়ে রেখেছিলাম। এখন আমি পরিমাণ মতো পানি দিয়ে দিব। পানিটা আপনারা বুঝে দিবেন, ডাল যতটুকু সেই অনুপাতে একটু। এই ডালটা তেমন গাঢ়ও হয় না, আবার তেমন পাতলাও হয় না। তো একটু পেঁয়াজ কুচি দিয়ে দিলাম পানিটা দিয়ে। তারপরে এখানে কিছু চিংড়ি মাছ আমি আগে থেকেই বেছে তারপরে ধুয়ে নিয়েছিলাম। এখন এটাকে আমি সিদ্ধ করে নিব। ডালটা সিদ্ধ করে নিব পরিমাণ মতো লবণ দিয়ে। লবণ দিয়ে দিব, আর আমি দিব এখানে আদা, আর কিছুই না। দিয়ে এখন যখন এটা সিদ্ধ হয়ে যাবে তখন একটু করে হলুদ, বেশি হলুদ দিলে রংটা নষ্ট হয়ে যায়, ডালের সুন্দর কালার আসে না। এখন আমি এটাকে জাল করে যখন বলক উঠে কতক্ষণ মিডিয়াম হিটে আমি এটাকে সিদ্ধ করার জন্য চুলায় বসিয়ে রাখবো। এখন একটু পরিমাণ মতো হালকা একটু হলুদ দিলাম, বেশি পরিমাণে দিলে রং নষ্ট হয়ে যায়। এখন চুলার আঁচটা একদম কমিয়ে ঢেকে রেখেছিলাম 2-3 মিনিটের মতো। তো আমার ডালটা মোটামুটি হয়ে গেছে, দানাটাও সিদ্ধ হয়ে গেছে ডালের। এটা গ্রাম থেকে আমাকে গিফট করেছিল, একদম অথেন্টিক ডাল। এখন আমি একটা ফোড়ন দিব বা বাগার আমরা যেটাই বলি। পেঁয়াজ কুচি দিয়ে দিলাম, দিয়ে এখানে পরিমাণ মতো তেল দিয়ে দিব। অনেকে এটা বাগার ছাড়াও খেয়ে থাকেন, মাছের মাথা দিয়ে ভেঙে, তারপরে বাগার ছাড়া কাঁচামরিচ ধনে পাতা দিয়ে তারপরে তুলে ফেলেন। এইখানে আমি বাগার অল্প তেল দিয়ে বাগারটা দিব, দিয়েছি। একটু ব্রাউন হয়ে এলে পেঁয়াজটা তারপরে দিয়ে দিব ডালের মধ্যে। হয়ে গেছে, বাগার দিয়েছি। এখন বেশ খানিকটা ধনে পাতা, এই ডালের মধ্যে ধনে পাতা কাঁচামরিচ দিলেই খুব সুন্দর একটা স্মেল, আর খেতে তো অসাধারণ। আমার একটা প্রিয় ডাল এটা, শীতকালে অনেকেরই প্রিয় এই ডালটা থাকে। যদি আমরা দেশ থেকে করে আনি বা এটা হাতে করে করা যায়, এই ডালটা অনেক টেস্ট। তো আমি রেসিপিটা দেখিয়ে দিলাম। অনেকেই হয়তো এই ডাল রান্নাটা জানেন, আবার অনেকে হয়তো বা কীভাবে প্রসেসিং করতে জানেন না। একটু পরিবেশন করে দেখুন, রংটা কত সুন্দর, একদম সবুজ এসছে। তো আমার রেসিপিটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। আগামী পর্বে আবার যে কোনো নতুন রেসিপি নিয়ে হাজির হব ইনশাআল্লাহ। সেই পর্যন্ত আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।